তোর ভাইকে বল আমাকে কোনো একটা বিজনেসে দিতে, 50 লাখ টাকা এনে দে।
চট্টগ্রামে স্ত্রীর নির্যাতন ও যৌতুকের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন ব্যবসায়ী আবদুল্লাহ আল রাজীব প্রকাশ সুমন। তার বিরুদ্ধে গৃহকর্মী শিশুকে ধর্ষণের অভিযোগ মামলায় তদন্ত করছে পিবিআই। এ সময় মামলা বাদী হয়ে কানিজ ফাতেমা বলেন, অভিযুক্ত সুমনের সঙ্গে বিয়ের পর থেকেই নানাভাবে যৌতুকের জন্য নির্যাতন করতেন।
আবদুল্লাহ রাজীব আমার স্বামী, সাথে আমার 2015 সালে মানে আক্ত হয়, এরপরে 16-তে প্রোগ্রাম হয়, নিয়ে যায়। এরপরে আমাদের মধ্যে একটা কন্যা সন্তান হয়। এরপর থেকেই মানে ওর রূপ আমি দেখতে পাই। বিভিন্ন বিভিন্ন মেয়েদের সাথে হোটেলে গিয়ে রাত কাটাতো, বাইরে চলে যেত, বাসায় আসতো না। এগুলো নিয়ে কথা বললে আমাকে মারধর টর্চার করতো, সবসময় তালাকের হুমকি দিত, তারপরে মান সম্মানের ইয়া করতো, আর আমরা মা মেয়েকে পথে নামাবে, রাস্তায় নামাবে, এই ধরনের করতো। তো বাচ্চার দিকে তাকায় আমি সহ্য করতাম সব কিছু। এরপরে পরে যখন মানে আরও দিন দিন ওর অত্যাচার বাড়তে থাকে, পরে সবসময় বলতো যে ভাইয়া ভাইয়া, মানে ভাইয়াকে বলতাম, ও তো একটা কম্পিউটারের পার্টসের বিজনেস ছিল ছোট। তো করোনার সময় যখন ওটা ইয়া হয়ে গেছে, বিজনেস কমে গেছে, এরপরে শুধু বলতো যে মানে বাপের বাড়ি থেকে টাকা এনে দে, তোর ভাইকে বল আমাকে কোনো একটা বিজনেসে দিতে, 50 লাখ টাকা এনে দে, নাহলে তোকে তালাক দিয়ে দিব বা তোদেরকে মেরে ফেলবো, এরকম। আরও দিন দিন মানে বাড়তেছিল। বিভিন্ন মেয়ের ছবি ভিডিওগুলো দেখায় আমাকে বলতো যে এগুলো না হলে আমি এগুলা করতেই থাকবো সবসময়। ওর কয়েকটা ছোট ভাই আছে, ওর সাথে মিশে ওরা বিভিন্নভাবে ওকে প্রলুব্ধ করতো, বিভিন্ন মেয়ের নাম বলতো। একজন আছে আবু হানা মুস্তাফা, আরেকজন আছে মইনুল আলম। মইনুল আলমের এই দুলাভাইয়ের হোটেলেই সে রাত্রি যাপন করতো মেয়ে, এবং বিভিন্ন মেয়ের নাম্বার মইনুলই কালেক্ট করে দিত তাকে। ওই জন্য আমি ওর যথাযথ শাস্তি চাই, যেন কখনো কোনো পুরুষ এই ধরনের করতে না পারে।
সুমনের হাত থেকে রক্ষা পায়নি ১৩ বছরের বাসার কাজের মেয়েও। তাকে বাসায় ধর্ষণ করেছে সুমন। স্ত্রী বাদী হয়ে মামলা করলে তদন্তের জন্য পিবিআইকে নির্দেশ দেন আদালত।
বুয়া আসলে আমি বুয়ার সাথে কাজ করতে যাই। তখন আমাদের কাজ হয়ে গেলে আমরা চলে আসতেছিলাম, তখন সুমন ভাই বলছে তুমি থাকো, আফা চলে যাক, লবণ মরিচ আর গরম পানি দিয়ে যাও। তারপরে আপা চলে আসে, আমি রান্না করে গেছি লবণ মরিচ আর গরম পানি দেওয়ার জন্য। তখন সুমন ভাই আমাকে জোর করে টেনে সুমন ভাইয়ের রুমে নিয়ে যায়। পর আমার কাপড় খুলে ফেলে, সুমন ভাইয়ের কাপড়ও খুলে ফেলে। তারপর আমাকে বিছনায় শুয়ে দিছে। তারপর আমাকে অনেক ব্যথা দিছে, আমি অনেক ব্যথা পাইছি। কিছুক্ষণ পর নেমে গিয়ে আমি কান্না করছি, আমার মুখ চেপে ধরছে সুমন ভাইয়া।
তারপর কিছুক্ষণ পর নেমে গিয়ে বলছে কাপড় পরে নানু ঘরে চলে আসতে, কাউকে কিছু বললে আমি নিজেই মার খাবো, সুমন ভাইকে কেউ কিছু করতে পারবে না। আমি কাউকে কিছু বললে সুমন ভাই বলছে আমাকে মারবে, সুমন ভাইকে কেউ কিছু করতে পারবে না।
সুমনের এমন কাণ্ডে হতবাক কানিজ ফাতেমার পরিবারের স্বজনরা। তারা জানান, সুমন একজন যৌতুক লোভী, নারী নির্যাতনকারী ও নারী লোভী।
থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ওর থেকে বিভিন্নভাবে টাকা চাইতো এবং ওকে বিভিন্নভাবে হেনস্থ করতো। অনেক সময় দেখিয়েছি এই হসপিটালে ভর্তি হয়েছে, মেরেছে ওকে। তো অ্যাট লাস্ট যেটা হয়েছে, এটা আপনার মানে একটা এতিম শিশুকে ও যে ধর্ষণ করলো, এটার পর আসলে আমরা কেউ এটা মেনে নিতে পারি নাই। তা আমরা সবাই এটা সুষ্ঠু মানে শাস্তি, একটা সুন্দর একটা শাস্তির একটা দাবি জানাচ্ছি।
মঙ্গলবার ২৫শে জুন সন্ধ্যায় রাজীবকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে চকবাজার জোনের সহকারী পুলিশ কমিশনার নূরে আল মাহমুদ তিনি জানান, স্ত্রী ফাতেমা যৌতুক মামলায় সুমনকে গ্রেফতার করা হয়েছে।
আচ্ছা, আব্দুল্লাহ রাজীব সে হলো 2018 সনের যে যৌতুক নিরোধ আইন আছে, ও আইনে হলো সে ওয়ারেন্টভুক্ত আসামি। তো আমাদের যে নিয়মিত পুলিশি কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ হিসেবে আমরা আসলে ওয়ারেন্টভুক্ত আসামি গ্রেপ্তার করেছি।
Desk report 24, Chattogram.